রাজের সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক, তারপর ভালোবাসা, তারপর হয়েছে ফিজিক্যাল রিলেশন। আমাকে বিয়ে করবে, আমার সাথে ফিজিক্যাল রিলেশনে গেছে। আমি চাচ্ছি আমার অধিকার, আমি চাচ্ছি আমার সম্মান।
অধিকার সম্বন্ধে কথা পরে আসি, বাইরে আগে আমি জানতে চাই আর কয়টা মাইক্রোফোন ছিল না? আবার ওই অবস্থা দেখে আমার একটা কথা বলতে মন চায়, শাড়িতে থাকে নারী আর শাড়িতে থাকে নারী আর ব্লাউজ ছাড়া শাহবাগী। ওয়েট ওয়েট ওয়েট, বাইরে এ কোনো শাহবাগী না, এ হচ্ছে আমাদের আমাদের রাজের রাজরানী।
বলেন কি?
আর যে খুব কনফিডেন্টলি একটা কথাই বলে।
তারপর হয়েছে ফিজিক্যাল রিলেশন। যেহেতু ফিজিক্যাল রিলেশন হয়েছে, আমার সাথে ফিজিক্যাল রিলেশনে গেছে।
বাইরে একটা মানুষ কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, বিয়া করে নাই, শাদি করে নাই, তারপর ফিজিক্যাল রিলেশন করছে,
ছি ছি ছি।
ওইটা আবার আমাদের পাবলিকের সামনে আইসা কনফিডেন্টলি বলতাস না, মানতে পারলাম না। ডিপজল ভাই, এর বিচার আপনিই কর।
আমার হোগা মারা শেষ।
আমি তার কাছ থেকে আমার সম্মান ব্যাক চাই। আর সম্মান ব্যাক কিভাবে একটা ছেলে ভালোবেসে বিয়ে করে, যেহেতু ফিজিক্যাল রিলেশন হয়েছে বিয়ে করতে হবে।
कहाँ से आया ये सब लोग, कहाँ से जाएगा? अरे कहाँ से आया ये सब लोग, कहाँ से जाएगा? ये सब मादरबोर्ड हमको पागल बनाएगा।
রাজ বলেছে রাজ আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করবে, আমার সাথে ফিজিক্যাল রিলেশনে গেছে। এত কিছু করার পর।
তারপর আমাদের রাজা বাবু খেয়ে খুয়ে একেবারে চলে গেছে বাইরে। এটাই তো, এটাই তো নিয়ম, এটাই তো সিস্টেম।
ঠিক বলেছ।
ওকে, পরিশেষে একটা কথাই বলতে চাই, ফুল ফুটে বাগানে মাছি হাগে সাবানে, আরে ফুল ফুটে বাগানে মাছি হাগে সাবানে। আমার কথাই দিব যন্ত্রণা তাদেরকে যার সমাজের এইরকমই আবর্জনা। হোয়াটসঅ্যাপ বাজান, this is Jahid Hasan, welcome next video.